একাত্তরে একটি স্বাধীনতা দেশে আসলেও বিগত সাড়ে পনেরো বছর এদেশের মানুষের ফসল ঘরে তুলতে পারেনি বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে মন্তব্য করেন। এ সময় জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম এবং জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। জামায়াতের আমির বলেন, পাশের একটি দেশে নিজেদের মাথা ও চেতনা বিক্রি করে ক্ষমতায় থাকতে চেয়েছিল ফ্যাসিবাদী সরকার, কিন্তু এদেশের মানুষ তা হতে দেয়নি, তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছে।
এই খুনি শেখ হাসিনা পটেনশিয়াল থ্রেট মনে করার কারণে জেলখানা থেকে শুরু করে হামলা মামলা নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে। বর্তমান প্রজন্ম ততটুকু বিবেকবোধ সম্পন্ন বলেই এই ফ্যাসিস্ট খুনিকে এই দেশ থেকে বিতাড়িত করেছে এবং তার দেয়া প্রেসক্রিপশন আগামী প্রজন্ম হজম করে না বলেই তাকে এই দেশ ছাড়া করা হয়েছে।
নিজের দেশের মানুষকে হত্যা করে গদি রক্ষার জন্য তারা কখনো রাজনৈতিক দল হতে পারে না, তারা একটি সন্ত্রাসী দল। ইতিমধ্যেই সরকার তাদের সন্ত্রাসী ছাত্র সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এদের হাতে কত মায়ের বুক খালি হয়েছে, এক আবরার ফাহেদ নয়, এরকম আবরার ফাহেদের মতো ফাহাদের মতো কত লোক, কত ছাত্রকে, আমাদের কলিজার টুকরাকে তারা নির্মমভাবে হত্যা করেছে। দুই হাজার নয় সালের দশ জানুয়ারি ক্ষমতায় আসার পর থেকে ধারাবাহিকভাবে যতগুলা হত্যাকাণ্ড সংগঠিত করেছেন তার সবগুলার বিচার এই বাংলার মানুষ চায়, এই বাংলার মাটিতেই দেখতে চায়। একজন অপরাধীও যেন এখান থেকে বাঁচতে না পারে তা আমরা দেখতে চাই। তাতে সময় যা লাগুক দেখে বিচার করতেই হবে।